কম টিআরপির জন্য টেলিভিশনের আরেকটি ধারাবাহিক মাত্র আট মাসের মধ্যেই হয়ে গেল বন্ধ। পথ চলা আটকে গেল ওম আর শ্রাবণদের।
আপনাদের সবাইকে স্বাগত সিনে গসিপে।
শেষ দিনের শুটিং হয়ে গেল অভিনেতা Om Sahani আর Trina Saha স্টারের ধারাবাহিক লাভ বিয়ে আজকালের। মাত্র আট মাসের মধ্যেই ধারাবাহিকটি শেষ হয়ে গেল। বন্ধুরা, শেষ দিনের শুটিংয়ে দেখা গেল তারকাদের সেলফি তুলে নিতে। এছাড়াও একে অপরের সঙ্গে কাটালেন সময়, মুখভার সমস্ত কলাকুশলী এবং তারকাদের এই ধারাবাহিকের। আগামী চব্বিশে এপ্রিল শেষবারের মতো আপনারা স্টার জলসার পর্দায় দেখতে পারবেন লাভ বিয়ে আজকালের সম্প্রচার। এই ধারাবাহিকের একাধিক কলাকুশলীরা শেষ দিনের শুটিংয়ের নানান ছবি প্রকাশ্যে আনলেন। দেখা গেল ধারাবাহিকের প্রধান দুই মুখ তৃণা সাহা, ওম সাহানিদের সেলফি তুলে নিতে। অভ্যুদয়কে দেখা গেল সোশ্যাল মিডিয়ায় একটি ভিডিওর কোলাজ শেয়ার করতে, যেখানে দেখা গেল ওমের সঙ্গে তাকে। তৃণা সাহাও একটি মিষ্টি ভিডিও শেয়ার করে নিলেন সামাজিক মাধ্যমে। বলার বাহুল্য, এই ধারাবাহিকটি শেষ হয়ে যাওয়ায় ধারাবাহিকের তারকারা, কলাকুশলীরা সকলেরই মুখ ভার। বন্ধুরা, টিআরপির কারণেই ধারাবাহিকটি মাত্র আট মাসের মধ্যেই বিদায় নিল। নায়িকার মুখ বদল, ওম আর তৃণার দুর্দান্ত অভিনয় ধারাবাহিকের টিআরপিকে উপরের দিকে তুলে আনতে পারেনি, আর ঠিক সেই কারণেই মাত্র আট মাসের মধ্যে ধারাবাহিকটির পথ চলা হয়ে গেল বন্ধ। এই ধারাবাহিকটির জায়গায় পঁচিশে এপ্রিল থেকে আসছে নতুন ধারাবাহিক রসনাই। অভিনেতা শন বন্দ্যোপাধ্যায় আর অনুষ্কা গোস্বামীর রসায়ন দর্শকদের মন কতটা জয় করতে পারে তা তো জানা যাবে আগামী দিনে। বিনোদন জগতের আরো অনেক খবর নিয়ে আসছি আমরা আপনাদের কাছে, জুড়ে থাকুন আমাদের সঙ্গে।
আমরা হলাম cine gossip. জুড়ে থাকুন আমাদের সঙ্গে, সাবস্ক্রাইব করুন আমাদের এই ইউটিউব চ্যানেলটি।